এটা মহেশখালী,
ওদিকে না আমি আমার সময় দিতে
হ্যাঁ মহেশখালীর যে ঘাটটি, সেই ঘাটটি আমরা দেখতে পাচ্ছি। এই দুই পাশটাতে এমন একটা সুন্দর, আপনার দুই পাশটাতেই কিন্তু আপনার অনেকটা সুন্দরবনের মতো। দেখুন আপনারা, এইখানে কি কিছু দেখার নাই?
আমাদের নিয়ে ছবি তুলো,
তুমি অন্য, হ্যাঁ
তা আমাদের ফেস দেখাবে না?
তুমি কিছু একটা বলো বন্ধু।
আমি আর কি বলবো, আমি তোমার সাথে আসছি প্রথম, দেখার মতো অনেক আনন্দ পাইছি, এটি আমার সবচেয়ে বড় কথা।
হুম, তবে আমাদের বাগিনা স্বপন সে আসতে পারলো না, এটা খুবই দুঃখজনক একটি ঘটনা।
কেন ভাই এক
ওয়াও, ওই যে একটা ওয়াও বস, অনেক সুন্দর একটা ফিল পাচ্ছি আমরা। এদিকে আছে বন্ধুরা, আমাদের মনে হয় গন্তব্য এইখানেই। এটা একটা ঘাট বন্ধুরা। হুম, না মনে হচ্ছে না আমাদের ঘাটে এটা, আবার মনে হচ্ছে যেহেতু গাড়িগুলো দাঁড়িয়ে আছে এখানে, মনে হচ্ছে হ্যাঁ এখানে।
এই যে সেই ঘাটটা। ইয়াস।
আমরা ঘাটে চলে এসেছি, দেখি ঘাট থেকে কোথায় যাওয়া।